জামাতকে ভোট দিলে সেরা পাঁচ সুবিধা। দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে আসলে খেলা হবে দুপক্ষে, একদিকে বিএনপি আর একদিকে জামাত। কিন্তু ভোটের মাঠে হাওয়া বদলাতে শুরু করেছে জামাত ইসলামের কিছু অভাবনীয় বাজি বা প্রতিশ্রুতির কারণে। আপনি যদি ভাবেন রাজনীতি মানে শুধু জ্বালাও পোড়াও আর বাঁকা বাঁকা কথা, তাহলে আজকের এই ভিডিওটি আপনার ধারণা পাল্টে দেবে। জামাত ইসলামী ক্ষমতায় গেলে এমন পাঁচটি সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছে যা শুনলে আপনার মনে হবে এও কি সম্ভব, নাকি পুরোটাই রাজনৈতিক স্ট্যান্ড। বিশেষ করে নারীদের কর্মঘণ্টা এবং চীনের সাথে বাংলাদেশের রাস্তার খরচের তুলনায় এই বিষয়গুলো তো রীতিমতো viral টপিক। চলুন একদম ডিপ অ্যানালাইসিস করে দেখা যাক। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জামায়াত ইসলামীর এই পাঁচটি গেম চেঞ্জিং প্রতিশ্রুতি আসলে আপনার আমার জীবনকে কতটা বদলাতে পারে। রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে ইশতেহার দেয়, বড় বড় কথা বলে, এটা আমরা সবাই জানি। কিন্তু এবার জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান যে কথাগুলো বলেছেন তা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় তুলেছে। বিএনপি যখন বলছে তারা ক্ষমতায় গেলে বেকার ভাতা দেবে, তখন জামাত বলছে না, আমরা ভিক্ষুক বানাতে চাই না, আমরা কাজ দেব। এই যে দুই দলের দুই রকম ফিলোসফি, এটাই কি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে মোড় ঘুরিয়ে দেবে? জামাত ইসলামী সরাসরি ঘোষণা দিয়েছে, যদি জনগণ তাদের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় পাঠায় তবে তারা এই পাঁচটি অবিশ্বাস্য সুবিধা নিশ্চিত করবে। চলুন এক এক করে ব্যবচ্ছেদ করি এই পাঁচটি পয়েন্ট। প্রথমেই যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটি শুনলে আপনার পশম দাঁড়িয়ে যাবে। এটি হলো দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আপনি বলতেই পারেন, ভাই সব দলই তো এই একই কথা বলে, কিন্তু জামাত এবার বিষয়টি বুঝিয়েছে অঙ্ক কষে, একদম ক্যালকুলেটর চেপে। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। এই দুর্নীতি আমাদের হাড় মজ্জা এমনভাবে মিশে গিয়েছে যে আমরা ধরেই নিয়েছি উন্নয়ন মানেই পকেটের টাকা গুম হওয়া। জামাত ইসলামীর আমির একটা ভয়াবহ পরিসংখ্যান সামনে এনেছেন। বাংলাদেশে প্রতি এক কিলোমিটার রাস্তা তৈরি করতে খরচ হয় বিরাশি কোটি টাকা। বিশ্বাস হয়? বিরাশি কোটি টাকা। অথচ চীনের দিকে তাকান, চীন আমাদের চেয়ে অনেক উন্নত দেশ, তাদের প্রযুক্তি অনেক হাই, লেবার কস্ট বেশি, ম্যাটেরিয়ালের দাম বেশি। তবে সেই চীনে এক কিলোমিটার রাস্তা বানাতে খরচ হয় মাত্র দশ থেকে বারো কোটি টাকা। কোথায় বিরাশি কোটি আর কোথায় বারো কোটি? মাঝখানে এই সত্তর কোটি টাকা কোথায় যায়? এই টাকাটা আসলে দুর্নীতির পেটে চলে যায়। এটা আপনার টাকা, এটা আমার টাকা, জনগণের ট্যাক্সের টাকা। জামায়াত ইসলামী চ্যালেঞ্জ করে বলেছে তারা ক্ষমতায় আসলে এই পুকুর চুরি বন্ধ করবে। তারা যদি রাষ্ট্র পরিচালনা করে তবে এক কিলোমিটার রাস্তা বানাতে আর বিরাশি কোটি টাকা লাগবে না, সেটা চীনের স্ট্যান্ডার্ড অনুযায়ী দশ থেকে বারো কোটি টাকাতে করা সম্ভব হবে। আর বাকি টাকাটা সেটা দিয়ে দেশের অন্য উন্নয়ন হবে। অর্থাৎ আপনি ভোট দিলে প্রথম যে সুবিধা পাবেন তা হলো আপনার ট্যাক্সের টাকার সঠিক ব্যবহার, একটি দুর্নীতিমুক্ত দেশ। দ্বিতীয় যে সুবিধাটির কথা তারা বলেছে সেটা হলো ন্যায় বিচার বা জাস্টিস। বাংলাদেশে একটা কথা খুব প্রচলিত, আইন সবার জন্য সমান, কিন্তু কারো কারোর জন্য একটু বেশি সমান। ক্ষমতা থাকলে সাত গুণ মাপ, এই কালচার আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি। কিন্তু জামাত ইসলামী প্রতিশ্রুতি দিচ্ছে তারা ক্ষমতায় আসলে এই ভিআইপি কালচার ভেঙে গুঁড়িয়ে দেবে। তাদের বক্তব্য অত্যন্ত লাউড অ্যান্ড ক্লিয়ার। তারা বলছে, দেশের একজন সাধারণ রিক্সা চালক বা দিনমজুর অপরাধ করলে তার যে আইন, যে ধারায় বিচার হয়, ঠিক একই অপরাধ যদি সরকারের কোনো মন্ত্রী, এমপি, এমনকি খোদ প্রধানমন্ত্রীও করেন, তার বিচারও ঠিক একই আইনে হবে। কোনো ইমিউনিটি বা দায় মুক্তি কেউ পাবে না। ভাবুন একবার, এমন একটা বাংলাদেশ যেখানে অপরাধী যেই হোক, তার পরিচয় যাই হোক, কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে সমান শাস্তির মুখোমুখি হতে হচ্ছে। জামাত ইসলামীর আমির স্পষ্ট করেছেন, তাদের দলের কেউ যদি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হন এবং তিনি যদি অপরাধ করেন, তাকেও আইনের আওতায় আনা হবে। কোনো বিশেষ সুবিধা দিয়ে তাকে বাঁচানো যাবে না। এই প্রতিশ্রুতি যদি তারা রাখতে পারে, তবে বাংলাদেশে আইনের শাসনের এক নতুন অধ্যায় শুরু হবে। এবার আসি তৃতীয় পয়েন্টে। এটি বাংলাদেশের ব্যবসায়ী মহলের জন্য সবচেয়ে স্বস্তির খবর হতে পারে। সেটি হলো চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আপনি ফুটপাতে ছোট্ট একটা পানের দোকান দেন কিংবা গুলশানে বিশাল কর্পোরেট অফিস, বাংলাদেশে ব্যবসা করতে গেলে আপনাকে কাউকে না কাউকে চাঁদা দিতে হয়। ভাইদের ম্যানেজ করতে না পারলে ব্যবসা লাটে ওঠে। জামাত ইসলামী বলেছে, তারা ক্ষমতায় গেলে এই চাঁদাবাজি কালচার জিরো টলারেন্সে নামিয়ে আনবে। আপনি স্বাধীনভাবে ব্যবসা করবেন, আপনার লাভের টাকা আপনার পকেটে থাকবে, কোনো মাস্তান বা পাতি নেতার পকেটে যাবে না। চিন্তা করুন, একজন ক্ষুদ্র ব্যবসায়ী যখন জানবেন যে মাস শেষে তাকে আয়ের একটা অংশ চাঁদা হিসেবে দিতে হবে না, তখন তিনি ব্যবসায় কতটা উৎসাহ পাবেন। পণ্যের দামও তখন কমবে, কারণ চাঁদাবাজি টাকাটা তো দিন শেষে ক্রেতার পকেট থেকে নেওয়া হয়। তাই জামাতকে ভোট দেওয়া মানে হলো তারা কথা দিচ্ছে আপনার কাছে কেউ এসে হুমকি দিয়ে টাকা চাইতে পারবে না। ব্যবসার পরিবেশ হবে সম্পূর্ণ নিরাপদ। চতুর্থ পয়েন্টটি আমাদের দেশের তরুণ সমাজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিএনপি তাদের ইশতেহারে বা বিভিন্ন বক্তব্যে বলেছে, তারা ক্ষমতায় গেলে বেকারদের জন্য বেকার ভাতা চালু করবে। শুনতে খুব আরামদায়ক মনে হয়, তাই না? ঘরে বসে টাকা পাবো। কিন্তু জামাত ইসলামী এখানে সম্পূর্ণ ভিন্ন পথে হাঁটছে। তারা বলছে, না, আমরা বেকার ভাতা দেব না। কেন দেবে না? তাদের যুক্তি হলো বেকার ভাতা মানুষকে অলস করে দেয়, পরনির্ভরশীল করে তোলে। তারা চায় না দেশের যুব সমাজ কারো দয়ার দিকে তাকিয়ে থাকুক। এর বদলে তাদের প্রতিশ্রুতি হলো কর্মসংস্থান। তারা এমন একটা অর্থনৈতিক কাঠামো তৈরি করবে যেখানে প্রতিটি যোগ্য তরুণ হাতে কাজ করবে। তাদের কথা হচ্ছে, তোমার মেধা আছে, যোগ্যতা আছে, তাহলে চাকরি তোমার হবে, কোনো মামা চাচার ঘুষের দরকার হবে না। বাংলাদেশে বর্তমানে লাখ লাখ শিক্ষিত বেকার সার্টিফিকেটের বোঝা নিয়ে তারা ঘুরছে, কিন্তু চাকরি পাচ্ছে না। ঘুষ ছাড়া পিয়নের চাকরিও জোটে না। জামাত এই সিস্টেমটা বদলাতে চায়। তারা যুবকদের দক্ষ কারিগর হিসেবে গড়ে তুলতে এবং মেধার ভিত্তিতে চাকরির নিশ্চয়তা দেবে। অর্থাৎ তারা মাছ কিনে দেবে না, বরং মাছ ধরা শিখিয়ে দেবে এবং মাছ ধরার জন্য পুকুরও তৈরি করে দেবে। এটি একটি দীর্ঘমেয়াদী এবং টেকসই পরিকল্পনা বলে মনে করছেন বিশ্লেষকরা। সবশেষ পঞ্চম পয়েন্ট নিয়ে বর্তমানে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। এটি নারীদের জন্য এক বিশাল সুখবর। আবার কারো কারো মনে প্রশ্নও জাগাচ্ছে। জামাত ইসলামী ঘোষণা দিয়েছে তারা ক্ষমতায় গেলে নারীদের কর্মঘণ্টা আট ঘন্টা থেকে কমিয়ে পাঁচ ঘন্টায় নামিয়ে আনবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একজন পুরুষ যেখানে আট ঘন্টা ডিউটি করবেন, সেখানে একজন নারী অফিস করবেন মাত্র পাঁচ ঘন্টা। কিন্তু বেতন বেতন পাবেন পূর্ণ আট ঘন্টারই। এর পেছনে যুক্তি হিসেবে তারা বলছে, নারীদের ঘরের অনেক কাজ সামলাতে হয়, সন্তান লালন পালন করতে হয়, তাই তাদের উপর কাজের চাপ কমিয়ে দিলে তারা পরিবারকে সময় দিতে পারবেন, যা একটি সুস্থ সমাজ গঠনের ভূমিকা রাখবে। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন জাগে, কোনো প্রাইভেট কোম্পানির মালিক কি পাঁচ ঘন্টা কাজ করিয়ে আট ঘন্টার বেতন দেবে? মালিক তো চাইবে পুরো কাজ আদায় করে নিতে। এই জায়গায় জামাত ইসলামীর সমাধানটি বেশ ইন্টারেস্টিং। তারা বলছেন, মালিকরা নারীদের পাঁচ ঘন্টারই বেতন দেবে, আর বাকি যে তিন ঘন্টা কাজ তারা করলো না কিন্তু বেতন পাবে, সেই তিন ঘন্টার বেতনের টাকাটা সরকার ভর্তুকি হিসেবে কোম্পানিকে দিয়ে দেবে অথবা সরাসরি নারীর অ্যাকাউন্টে দেবে। অর্থাৎ কোম্পানির মালিকের কোনো লস নাই, তিনি পাঁচ ঘন্টার কাজ পাবেন, পাঁচ ঘন্টার বেতন দেবেন, আর নারী কর্মচারী পাবেন আট ঘন্টার বেতন, যার বাড়তি অংশটা আসবে রাষ্ট্রীয় কোষাগার থেকে। এটি যদি বাস্তবায়ন করা যায় তবে কর্মজীবী নারীদের জীবনযাত্রার মান অনেক উন্নত হবে। তারা ক্যারিয়ার এবং সংসার দুটোই সমানভাবে সামলাতে পারেন, দুটোতে সমানভাবে মনোযোগ দিতে পারবেন। তো দর্শক, এই ছিল দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে জামাত ইসলামীর পাঁচটি বড় প্রতিশ্রুতির বিশ্লেষণ। এখন দেখার বিষয়, জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারে কিনা, আর ক্ষমতায় গেলে এই প্রতিশ্রুতিগুলো রাখতে পারবে কিনা, নাকি এগুলো কেবলই ভোটের আগে মানুষকে আকৃষ্ট করার কৌশল। তবে এটা মানতেই হবে, তাদের এই পয়েন্টগুলো গতানুগতিক রাজনীতির বাইরে গিয়ে বেশ কিছু সিরিয়াস সমস্যার সমাধানে নতুন চিন্তার খোরাক যোগাচ্ছে। আপনাদের কাছে কি মনে হয়, এই পাঁচটি সুবিধার মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাতে পারেন। Kamrun Nahar Rakhi, K N R media.